মাবুদ রে, তুমি কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখো রে মালিক, তোমার এই বান্দাগুলা গভীর রাত পর্যন্ত দুনিয়ার কোনো নেতার কাছে বসিয়া নাই, দুনিয়ার কোনো লোভে নাই, দুনিয়ার কোনো আশায় নাই রে মাওলা। তোমার কোরআনকে বিশ্বাস করিয়া, কোরআনের আলোচনা শুনিয়া এই গভীর রজনীতে তোমার দরবারে দুইটা হাত উঠাইল। মাবুদ রে, যার দুইখানা হাত কবুল করেছ রে মাওলা, যার দুইখানা হাত তোমার দরবারে পছন্দ হয় রে মালিক, তার দুইটা হাতের বুনিয়াদে আমাদের সবার হাতগুলো কবুল করে নাও। ও দয়াল মালিক, তোমার হাবিব বলেন, দাড়ি পাকা মানুষেরা যখন তোমার দরবারে হাত উঠায়, হাতগুলা ফিরাইয়া দিতে তুমি মাওলা নাকি লজ্জা পাও রে মালিক। ও মালিক, কুদরতি ভাবে তাকাইয়া দেখো কতগুলা দাড়ি পাকা মানুষ তোমার দরবারে হাত উঠাইছে রে মাওলা। ও মালিক, যার হাত দুইখানা ফিরাইয়া দিতে লজ্জা পাও, তার হাতের উছিলায় আমাদের হাতকে কবুল করে নাও। ও মালিক, তোমার হাবিব বলে, যুবকেরা যখন তোমার দরবারে হাত উঠায়, যুবকেরা যখন গুনার জন্য তওবা করিয়া তোমার দরবারে হাত উঠায়, তুমি নাকি ফেরেশতাদের লইয়া ডাকিয়া ডাকিয়া বসিয়া দেখাও, গর্ব কর আর অহংকার করো, ফেরেশতারা দেখ, তোরা আমার যেই বান্দাদেরকে বানাইতে নিষেধ করলি, আমি আমার বান্দা বান্দি বানাইয়া দুনিয়ার জমিনের ভিতরে ছাড়িয়া দিলাম। এরা দুনিয়ার জমিনের ভিতরে শয়তানের প্রলোভনে পড়িয়া গুনাহ করিয়া ফেলাইছে। এখন গুনার কথা মনে করিয়া তওবা করিয়া আমার দরবারে হাত উঠাইছে রে ফেরেশতা। হে ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমার এই বান্দার জিন্দেগানি গুনাহ খাতাগুলা আমি মাফ করে দিলাম। আরো নাকি তুমি ফেরেশতাদেরকে বলো, ফেরেশতা শোন, তওবা করার কারণে আমার বান্দাদের গুনাহ আমি মাফ করিয়া দিলাম, কিন্তু আমার বান্দা, আমার আদরের বান্দা যে আমার কাছে ফিরিয়ে আসছে, আর গুনাহ করবে না বলিয়া যে তওবা করলো, এর জন্য আমি আল্লাহ রহমান তাদেরকে কি দেব শুনিয়া রাখ। আমার বান্দা জীবনে যত গুনাহ করছে, গুনাহগুলো আমি নেকে পরিপূর্ণ করে দিলাম।
ও মালিক, তোমার যদি এমন একটা যুবক যুবতী তওবা করিয়া তোমার দরবারে হাত উঠায়, যার জন্য যদি তুমি এই সুসংবাদ দাও, মালিক রে, তার সাথে শামিল করে আমাদেরকে কবুল করে নাও। মাবুদ গো, তার হাতের সাথে আমাদের হাতগুলা কবুল করে নাও, তার তওবার সাথে আমাদের তওবাকে কবুল করে নাও, তার গুনাহ মাফের সাথে আমাদের গুনাহগুলা মাফ করে দাও। মাবুদ গো, তার নেকি দেওয়ার সাথে সাথে আমাদেরকেও নেকি দান করে দাও। আল্লাহ, তুমি কবুল করে নাও, তুমি মাফ করে দাও। ওরে মালিক, তুমি যদি আমাদেরকে মাফ করে জান্নাত দিয়ে দাও, তোমার কারো দরবারে হিসাবে দেওয়া লাগবে না। আর তুমি যদি আমাদেরকে মাফ না করিয়া জাহান্নামের আগুনে ফালাইয়া দাও রে মালিক, ও মালিক, তোমার বান্দা বান্দিরে মাফ না করিয়া জাহান্নামের আগুনে ফালাইবা, তোমার বান্দা বান্দি জাহান্নামের আগুনে দাউ দাউ করিয়া জ্বলবা। মাবুদ রে, বুঝে আসে না রে মালিক, তোমার তো বিন্দু পরিমাণ লাভ হবে না। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আদর করিয়া বান্দি আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারই দরজাতে রইলাম পড়িয়া। আল্লাহ, তুমি যদি আমাদেরকে মাফ না করো, যাবার তো আর কোনো জায়গা নাই। আল্লাহ, দুনিয়ার জমিনের ভিতরে ফকির এক বাড়িতে ভিক্ষা না পাইলে আগের বাড়িতে ভিক্ষা পায়। ওরে মালিক, আমরা তোমার দরবারের এমন ফকির, তোমার দরবার থেকে তাড়াইয়া দিলে আমাদের যাইবার আর কোনো জায়গা নাই। তাড়াইয়া দিও না রে মালিক, হাঁকাইয়া দিও না রে মালিক।
ও মালিক, গুনাহ করিয়া ফেলাইছি, গুনাহ করার ক্ষমতা তুমি আমাদেরকে দিয়া দিছো, কিন্তু আমাদেরকে তো ক্ষমা করার ক্ষমতা তুমি দাও নাই, মাফ করার ক্ষমতা দাও নাই। ও মালিক, মাফ করার ক্ষমতা তোমার হাতে রাখিয়া দিছো, ক্ষমা করার ক্ষমতা তোমার হাতে রাখিয়া দিছো। ও মালিক, আমাদেরকে মাফ করিয়া জান্নাত দিলে যদি তোমার ক্ষতি হয়, তোমার লস হয়, আমরা তোমার কাছে ক্ষমা চাই না, আমরা তোমার কাছে জান্নাত চাই না। কিন্তু আমরা জানি রে মালিক, তোমার নাম রহমান। আমাদেরকে মাফ করিয়া তুমি জান্নাত দিলে তোমার বিন্দু পরিমাণে ক্ষতি হবে না, কারোর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না। ও মালিক, আপনি দয়া করে মায়া করে আমাদেরকে আপনি মাফ করে দেন। আমরা যারা হাত উঠাইলাম, আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। মাবুদ গো, আমরা যারা হাত উঠালাম, আমাদের পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যে যেখানে আছে তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ, বিশেষ করে আজকে মাহফিলের প্রোগ্রামের আয়োজন যারা করলো তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ, মাহফিলের সভাপতি অসুস্থ, দোয়া চাইছে, মালিক তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ, সর্বশেষ আপনার কুদরতি দুখানা পায়ে ধরে বলি, মহল্লাবাসীদেরকে আপনি কবুল করে নেন। বিশেষ করে পর্দার আড়ালের মা ও বোনদেরকে আপনি কবুল করে নেন। ও পর্দার আড়ালের মা ও বোনেরা, তোমাদের পাওগুলা আগাইয়া দাও, পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, নিজের মনটারে একটু বুঝাইয়া আজকে বালিশে মাথা দিয়া ঘুমাইও রে মা। একটু চক্ষুগুলা বন্ধ করে তাকাইয়া দেখো, তোমার মতো লাল শাড়ি পরিয়া কত মানুষ যেই ঘরের ভিতরে ঢুকলো। কিছুদিন যাইতে না যাইতে লাল শাড়িটা ফালাইয়া আবার সাদা কাফনের কাপড় জড়াইয়া আবার চারি বিহারের একটা পালকিতে চড়িয়া রে মা, কত মা বাঁশ বাগানে শুইয়া রইল। মারে, নিজের মনটারে বুঝাইয়া বালিশে মাথা দিয়া ঘুমাইও রে মা। যদি ঘুমের ভিতরে মালাকুল মউত চলিয়া আসে, আর ঘুম থেকে জাগ্রত হইতে পারবা না রে মা। তওবা না করিয়া ঘুমাইও না, নামাজ আর কাজা দিও না রে মা। বেপরদায় চলিও না, মাওলার দরবারে তওবা করো। আল্লাহ রব্বুল আলামিন তওবাকারীদেরকে সবচাইতে বেশি পছন্দ করে রে বাবা। আমরা সবাই তওবা করিয়া মাওলার দরবারে হাজির হই। আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দেন। আল্লাহ, মালাকুল মউত আসার আগেই আমাদের তওবা করার শক্তি দান করে দেন। আল্লাহ, তওবা করিয়া একটি জাররা পরিমাণ গুনাহ থাকতে মালাকুল মউত পাঠাইবেন না। আল্লাহ, আপনি কবুল করে নেন। আল্লাহ, আপনি মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবুল করে নেন। اللهم أجرني من النار، اللهم أجرني من النار. اللهم إنا نسألك رضاك والجنة. اللهم إنا نسألك رضاك والجنة. واجعل آخر كلمتنا বা ইন্দাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।